চলে এসো ভাত কমিয়ে। তো তুলিকা এখন ডায়েট করছে,
না না, ডায়েট অনেকটা পাচ্ছি
ঠিক আছে, ভাত কমিয়ে নিয়ে চলে এসেছে, কেন আমি আগে নিয়ে এসেছিলাম, ভাত একটু বেশি হয়েছিল।
এবার ঠিক আছে। তাও
তো বলে দেখি মেনুতে আছে। এটা হচ্ছে বেথো শাক, এটা হচ্ছে মানে আলু দিয়ে শিম বেগুন বাঁধাকপি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই শিম বেগুন বাঁধাকপি সব কিছু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি।
খাবো আমি,
আর এর সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। মাছ মাংস ছাড়া খুব সিম্পল খাওয়া।
খাইবে আছে।
আর ওখানে আমাদের মেয়ে ঘুমাচ্ছে, বেশি জোরে কথা বলা যাবে না।
ওটা ওর বান্ধবী, দেখো আমার মেয়ের বান্ধবী, সারাদিন এখন ওকে দেখে আর হাসে,
ওই বান্ধবী ঝুলছে, বান্ধবী ওপর থেকে ঝুলছে, ওকে দেখে আর হাসে, কিন্তু
ওকে দেখতে দেখতেই ঘুমালো।
কিন্তু আপাতত একটু ঘুমাক বাবা। এই শাকটাকে না বেথো শাক বলে, এটা কি তেতো তেতো হয় খেতে?
না বেদে খেতে হয় না,
এটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বেশ ভালো।
হেভি লাগছে খেতে, অন্যরকম না?
আর আগে কোনোদিন খেয়েছো এই শাক?
হুম হুম খেয়েছি।
আমার তাহলে মনে নেই। তুমি যখন খেয়েছো তখন আমিও খেয়েছি।
হুম,
ভালো লাগছে শাকটা।
আমি করেছি রান্নার বাড়িতে।
তোমার হাতেই খেয়েছি অনেকবার, মাও করেছে।
মিথ্যা কথা, কি মিথ্যা কথা, এদিকে মনে ছিল না বলে কিছুক্ষণ আগে।
আসলে
আমাদের আমাদের বাড়িতে গাছ আছে
সৌভাগ্যক্রমে আমার মা আর বউ, তোমাদের কাজ আছে, সৌভাগ্যক্রমে আমার মা আর বউ দুজনেই এত ভালো রান্না করে না, মানে যে যখন খাচ্ছি তখন দারুণ লাগছে, পিছনটা ভুলে যাচ্ছি।
বেতো শাকের। হ্যাঁ,
এই হচ্ছে সমস্যা। এর আগে কি খেয়েছি সেটা মনে থাকে না।
এত মিথ্যা কথা।
এটা ডাহা সত্যি কথা।
মা ভালো খুব রান্না করে, কখনোই না।
তুমিও, দুজনেই খুব ভালো রান্না করে। দারুণ। আহা, এটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
মনে হচ্ছে ঘিটা দিয়েছে মা।
তুমি আসার আগে আমি একটুখানি এমনি খেয়ে দেখেছি, দেখি হেভি লাগছিল।
তাই এই এসে হয়েছে কি বেশ বলবো একটা কথা ভুলে গেলাম।
দারুণ
কালকে মটনটা চারটা থাকলে ভালো হতো।
সত্যি গো, মনে হচ্ছে বাসি ঝোল থাকলেও খেয়ে নিতাম। কালকে তুলিকা বাড়িতে মটন বানিয়েছিল, যেটা একটু অতিরিক্ত ভালো হয়েছিল খেতে, অসাধারণ।
এই যে আবার আবার খাওয়ানো শুরু করলাম। ওইগুলো কেন বলে আমি জানি, মানে যাতে আমরা বেশি বেশি করে রান্না করি।
তোমাকে বলেছি না একদিন চিকেন বিরিয়ানি বানাবে,
কবে হবে বল না, বানাবো, আমারও ইচ্ছা একদিন বানানোর।
জানুয়ারি মাসেই একদিন খাবো। দোকানের বিরিয়ানি খাই আমি এবার।
আনলিমিটেড বানাবো, কিন্তু হাঁড়ি নেই তো আমাদের, এটাই একটু সমস্যা হয়ে যায়। চিকেন বিরিয়ানি হাঁড়িটার অসুবিধা হয় খুব।
বড় মুখ হলে হাঁড়ি লাগবে। আহা,
একদিন যেন হাঁড়ি ভাড়া করে আনবো।
ভাড়া করে
ওই হাঁড়ি আবার বেশি বড় হয়ে যাবে না? ডাল দিয়ে মেখে খাও, নাহলে অনেক তরকারি কম পড়ে যেতে পারে।
অনেক বড়। আহা, ওটা এমনি অসাধারণ লাগছিল, আমি একবার খেয়েছি। কাঁচা টমেটো মা কোথায় পেলো কে জানে।
মা কিনেছে তো। কালকে কাঁচা টমেটো ডাল খাওনি?
হুম হুম দারুণ।
নেবো ডালটা?
হুম হুম তুমি আমাকে একটু দিও।
দেবো, একটু রুটি নিতে হবে।
হুম
দেবো?
হুম আহা, বেশ বেশ বেশ।
গড় করে পড়ে গেছে, সামলাতে পারিনি।
তোমার হবে তো?
হয়েও বেশি গো।
ডাল দিয়ে নিরামিষ তরকারি, সে তো লেবু হতো না, পুরো জমে যেত, পুরো লেবু হলে পুরো জমে যেত।
আমরা অনেকদিন লেবু খাই না বলো?
সত্যি বাজারে একটু লেবু আনতে হবে।
তুমি তো বাজার যেতেইছো।
কুমড়োও দিয়েছে এর মধ্যে।
সব সবজি দিয়েছে মা, বাঁধাকপি টাঁধাকপি।
কিন্তু সবচেয়ে প্রিয় আমার আলু। আলু।
তবে এতে মানে এর সাথে শুধু বাঁধাকপি হলেও খুব ভালো লাগবে। এই রান্নাটা হচ্ছে ওই অনেকটা মন্দিরে হয় না, ওইরকম হয়েছে।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদে হয় যেগুলো নিরামিষ সেগুলো। চলো, মেয়ে ঘুমাচ্ছে, বেশি বকবক করবো না, তাড়াতাড়ি করে খেয়ে নিই। দুপুরে খাওয়া খুব সিম্পল কিন্তু খুব টেস্টি। সবাই ভালো থেকো, সবাই দুপুরে কী মেনু আছে জানিও। টাটা।
টাটা।